সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমার তাকে দরকার, এর আরবি বাক্যটি হবে আনা আবগা হুয়া। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, হুয়া অর্থ তাকে। আনা আবগা হুয়া, আমার তাকে দরকার। সে আমার সাথে কাজ করবে, এর আরবি বাক্যটি হবে হুয়া আনা সাওসা সুগল। এখানে হুয়া অর্থ সে, আনা অর্থ আমার, সাওসা অর্থ সাথে, সুগল অর্থ কাজ করা। হুয়া আনা সাওসা সুগল, সে আমার সাথে কাজ করবে। তুমি কথা বলো, পরে সে বুঝবে। এর আরবি বাক্যটি হবে ইনতা কালেম বাদান হুয়া মালুম। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলা, বাদেন অর্থ পরে, হুয়া মালুম অর্থ সে বুঝবে। ইনতা কালাম বাদেন হুয়া মালুম, তুমি কথা বলো পরে সে বুঝবে। তার কাজ লাগবে না লাগবে না, এর আরবি বাক্যটি হবে হুয়া আবগা সুগল লামাই আবগা। এখানে হুয়া অর্থ তার, আবগা অর্থ দরকার বা লাগবে, সুগল অর্থ কাজ, লা অর্থ না, মাই আবগা অর্থ লাগবে না। হুয়া আবগা সুগল লা মাই আবগা, তার কাজ লাগবে না লাগবে না। বস তার কাজ লাগবে, এর আরবি বাক্যটি হবে মুদির হুয়া আবগা সুগল। এখানে মুদির অর্থ বস, হুয়া অর্থ তার, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ। মুদির হুয়া আবগা সুগল, বস তার কাজ লাগবে। তুমি তাকে সব বলেছ, এর আরবি বাক্যটি হবে ইনতা কুল্লু কালাম হুয়া। এখানে ইনতা অর্থ তুমি, কুল্লু অর্থ সব, কালাম অর্থ বলা, হুয়া অর্থ তাকে। ইনতা কুল্লু কালাম হুয়া, তুমি তাকে সব বলেছ। আজ কাজ নাই শুধু ঘুম, এর আরবি বাক্যটি হবে আলিম মাফি সুগল বাসনুম। এখানে আলিম অর্থ আজ, মাফি সুগল অর্থ কাজ নাই, বাস অর্থ শুধু, নুম অর্থ ঘুম। আলিম মাফি সুগল বাসনুম, আজ কাজ নাই শুধু ঘুম। তুমি এখন ঘুমাও, এর আরবি বাক্যটি হবে ইনতানুম আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুমানো, আলহিন অর্থ এখন। ইনতা নুম আলহিন, তুমি এখন ঘুমাও।
কাল কাজ আছে বুঝছো? এর আরবি বাক্যটি হবে বোখরা ফি সুগল মালুম। এখানে বোখরা অর্থ কাল, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, মালুম অর্থ জানা বা বোঝা। বোখরা ফি সুগল মালুম, কাল কাজ আছে বুঝছো। কাল অবশ্যই কাজে যাবে। এর আরবি বাক্যটি হবে বোখরা লাজিম রুহ সুগল। এখানে বোখরা অর্থ কাল, লাজিম অর্থ অবশ্যই, রুহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজ। বোখরা লাজিম রুহ সুগল, কাল অবশ্যই কাজে যাবে। তুমি কি নাস্তা করেছো? এর আরবি বাক্যটি হবে ইনতা ফুতুর খালাস। এখানে ইনতা অর্থ তুমি, ফুতুর অর্থ নাস্তা, খালাস অর্থ শেষ। ইনতা ফুতুর খালাস, তুমি কি নাস্তা করেছো? আমি আধা ঘন্টা পর আসবো। এর আরবি বাক্যটি হবে আনা ইজি বাদেন নুসা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, বাদেন অর্থ পর, নুসা অর্থ আধা ঘন্টা। আনা ইজি বাদেন নুসা, আমি আধা ঘন্টা পর আসবো। কেন কাজে যাওনি? এর আরবি বাক্যটি হবে লেশ মাইরো সুগল। এখানে লেশ অর্থ কেন, মাইরো অর্থ যাওনি, সুগল অর্থ কাজে। লেশ মাইরো সুগল, কেন কাজে যাওনি? আমার সাথে কাজ করবে না? এর আরবি বাক্যটি হবে আনা সাওসা মাফি সুগল। এখানে আনা অর্থ আমার, সাওসা অর্থ সাথে, মাফি সুগল অর্থ কাজ করবে না। আনা সাওসা মাফি সুগল, আমার সাথে কাজ করবে না। আমি তোমার কাজ করব না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি সুগল ইনতা। এখানে আনা অর্থ আমি, মাফি সুগল অর্থ কাজ করব না, ইনতা অর্থ তোমার। আনা মাফি সুগল ইনতা, আমি তোমার কাজ করব না। তুমি বেতন দেরিতে দাও। এর আরবি বাক্যটি হবে ইনতা আতি রাতিব তাখির। এখানে ইনতা অর্থ তুমি, আতি অর্থ দেওয়া, রাতিব অর্থ বেতন, তাখির অর্থ দেরি। ইনতা আতি রাতিব তাখির, তুমি বেতন দেরিতে দাও। আমার কাজ লাগবে না। এর আরবি বাক্যটি হবে আনা মাই আবগা সুগল। এখানে আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না, সুগল অর্থ কাজ। আনা মাই আবগা সুগল, আমার কাজ লাগবে না। সে কি ভুল করেছে? এর আরবি বাক্যটি হবে হুয়া এস গলত। এখানে হুয়া অর্থ সে, এস অর্থ কি, গলত অর্থ ভুল করা। হুয়া এস গলত, সে কি ভুল করেছে?
তাড়াতাড়ি এখানে আসো। এর আরবি বাক্যটি হবে তাল হেনা সুরা সুরা। এখানে তাল অর্থ আসা, হেনা অর্থ এখানে, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। তাল হেনা সুরা সুরা, তাড়াতাড়ি এখানে আসো। তুমি কোথায় কাজ করো? এর আরবি বাক্যটি হবে ওয়াইন সুগল ইনতা। এখানে ওয়াইন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ করা, ইনতা অর্থ তুমি। ওয়াইন সুগল ইনতা, তুমি কোথায় কাজ করো? আমি কোম্পানিতে কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা সুগল শরিকা। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা, শরিকা অর্থ কোম্পানি। আনা সুগল শরিকা, আমি কোম্পানিতে কাজ করি। তুমি এখানে কেন এসেছো? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা ইজি হেনা। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। লেশ ইনতা ইজি হেনা, তুমি এখানে কেন এসেছো? এখানে আমার বন্ধু আছে। এর আরবি বাক্যটি হবে হেনাফি সাদিক মালানা। এখানে হেনা অর্থ এখানে, ফি অর্থ আছে, সাদিক অর্থ বন্ধু, মালানা অর্থ আমার। হেনাফি সাদিক মালানা, এখানে আমার বন্ধু আছে। তোমার আইডি কার্ড আছে? এর আরবি বাক্যটি হবে ইনতাফি বাতাকা। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, বাতাকা অর্থ আইডি কার্ড। ইনতাফি বাতাকা, তোমার আইডি কার্ড আছে? হ্যাঁ, আমার আইডি কার্ড আছে। এর আরবি বাক্যটি হবে আইওয়া আনাফি বাতাকা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, বাতাকা অর্থ আইডি কার্ড। আইওয়া আনাফি বাতাকা, হ্যাঁ আমার আইডি কার্ড আছে। তোমার আইডি কার্ড দাও। এর আরবি বাক্যটি হবে জিব ইনতা বাতাকা। এখানে জিব অর্থ দেওয়া, ইনতা অর্থ তোমার, বাতাকা অর্থ আইডি কার্ড। জিব ইনতা বাতাকা, তোমার আইডি কার্ড দাও। ঠিক করে কথা বলো। এর আরবি বাক্যটি হবে কালাম সিদা। এখানে কালাম অর্থ কথা বলা, সিদা অর্থ ঠিক বা সোজা। কালাম সিদা, ঠিক করে কথা বলো। তোমার নাম কি? এর আরবি বাক্যটি হবে সিসমে ইনতা। এখানে সিসমে অর্থ নাম, ইনতা অর্থ তোমার। সিসমে ইনতা, তোমার নাম কি?
আমার নাম রহিম। এর আরবি বাক্যটি হবে ইসমু রহিম। এখানে ইসমু অর্থ আমার নাম, রহিম এক ব্যক্তির নাম, ইসমু রহিম আমার নাম রহিম। তোমার কফিলের নাম্বার দাও। এর আরবি বাক্যটি হবে জিব রগম ইনতা কফিল। এখানে জিব অর্থ দাও, রগম অর্থ নাম্বার, ইনতা অর্থ তোমার, জিব রগম ইনতা কফিল, তোমার কফিলের নাম্বার দাও। সমস্যা নেই, নাম্বার নিন। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা শিল রগম। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, শিল অর্থ নেওয়া, রগম অর্থ নাম্বার, মাফি মুশকিলা শিল রগম, সমস্যা নেই, নাম্বার নিন। আমি ভালো আছি। এর আরবি বাক্যটি হবে আনাফি জেন। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, জেন অর্থ ভালো, আনাফি জেন আমি ভালো আছি।